দ্য বেঙ্গল ফাইলস নিয়ে কলকাতা হাইকোর্টে মামলা করেও কোনো সুবিধা করতে পারল না মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। কি হয়েছে, কি বলল হাইকোর্ট, চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। তবে তার আগে আপনাদের কাছে ছোট্ট অনুরোধ, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। চলে আসি বিস্তারিত খবরে। দ্য বেঙ্গল ফাইলস ছবির এফআইআরের ওপর অন্তর্বর্তী স্থগিতাদেশ দিয়ে দিল কলকাতা হাইকোর্ট। তার ফলে স্বস্তিতে পরিচালক বিবেক অগ্নিহোত্রী, তার স্ত্রী পল্লবী যোশী এবং অভিষেক শর্মার। লেকটাউন থানায় পরিচালকের বিরুদ্ধে এফআইআর দায়ের করা হয়েছিল। আগামী 26শে আগস্ট পর্যন্ত তাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপই করতে পারবে না বলে জানিয়ে দিয়েছেন বিচারপতি জয় সেনগুপ্ত। আগামী 19শে আগস্ট মামলার পরবর্তী শুনানি। বিবেক অগ্নিহোত্রীর ফাইলস ট্রিলজির তৃতীয় রাজনৈতিক থ্রিলার the Delhi files. খবর আগেই ছিল যে তাসখান ফাইলস, কাশ্মীর ফাইলস ছবির পর দিল্লির রাজনৈতিক প্রেক্ষাপটে ছবি বানাতে চলেছেন পরিচালক। গত বছর অক্টোবর মাসে ছবির ফার্স্ট লুক প্রকাশ্যে এনে বিবেক হইচই ফেলে দিয়েছিলেন, কারণ এই ছবির নাম দ্য দিল্লি ফাইলস হলেও সাবলাইনে উল্লেখিত ছিল দ্য বেঙ্গল চ্যাপ্টারের কথা। অতঃপর বিবেকের এই সিনেমার সঙ্গে বাংলার যে একটা যোগ ছিলই তা আগে ভাগেই আঁচ করা গিয়েছিল। পরে ছবির নামই বদলে দেন তিনি। লেকটাউনে এফআইআর দায়েরকারীর দাবি, এই ছবিটির টিজারের মাধ্যমে হিন্দু ধর্মাবলম্বীদের ভাবাবেগে আঘাত করা হয়েছে। অবশ্য যিনি এই মামলাটি বা যে এফআইআরটি করেছিলেন সেই ব্যক্তি আসলে একজন তৃণমূল কর্মী। এই ছবি মুক্তি পেলে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্টের আশঙ্কাও করেন তিনি। কিন্তু হাইকোর্ট কোনো রকমভাবে তার এই মন্তব্য বা তার এই অভিযোগে সায় দিল না। শেষ পর্যন্ত স্থগিতাদেশ দিয়ে দিল এফআইআরে।